ওই ওই আই রে, কেসা উইলি উইলি গরম গরম কিভাবে মারবো বলো উইলি?
উইলি হবে, উইলি। এখন উইলি হবে। ইমার্জেন্সি উইলি হবে। রাঙ্গামাটি উইলি কিং ভাই তুমি।
আরে না ভাই, ওকে thank you. আরে সমস্যা নাই, চাক্কা আমি নিয়ে দিব, যদি ফুটে যায় আমি নিয়ে দিব। ডাইরেক্ট এই যে ওপেন বলে দিলাম, ওপেন ডাইরেক্ট ক্যামেরাতে বলে দিছি আমি, ফুটে গেলে এখন নিয়ে দিব। Welcome back to my YouTube channel Stunt by Hridoy. আর আজকে কই যাইতেছি ভাইয়া?
আজকে আপনি যেখানে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে। তো এই যে ভাই ব্রাদার, প্রচুর ভাই ব্রাদার এখানে চিটাগং থেকে আসছে আর কি আমাদের এলাকায়। তো আসো বাইরেও সবাই একসাথে বেরোই। ও আজকে ভাই হবে বড়দাম, আজকে ভাই হবে ভাইয়া। সেফ রাইড গাইস, হ্যাঁ সেফ রাইড সবাই। ও তো এই আর কি অবস্থা। হ্যাঁ ভাইয়া শর্ট নিয়ে হবে কি কয়েকটা। বুম ভাই, উইলে হবে না, উইলে হবে না, সামনে। ও রে ভাই রে ভাই, কতগুলো ভাই ব্রাদার। ভাই আগে দাও, একটু আগে দাও, আগে দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে দাও ভাই, সামনে দাও। ওকে আছে আর কেউ আছে? তো গাইস এই যে, ওরে কি টান রে, একটা টান দে যারা। আরে কি রস রাইট দিচ্ছে রে ভাই, সারা সারা। ও দারুন দারুন। আরে বন্ধু আমার কি টান, সারা সারা। আরে মারাত্মক, অস্থির অস্থির। ও ম্যান, এই গাড়ির কি টান রে ভাই, ওই সাংঘাতিক। ওরে ভাই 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 ভাই, ও ভাই সারা সারা।
ও তারা, আরে মারাত্মক, ক্রেজি রাইড, ক্রেজি রাইড, মারাত্মক মারাত্মক, আরে দারুন দারুন। ও যারা আমরা বলতে না বলতে প্রায় এদিকে যাচ্ছি আসাম বস্তির দিকে। তো আসাম বস্তি রাঙামাটি, রাঙামাটি আসাম বস্তির দিকে দেখি ওদিকে যাওয়া যায় কিনা। ওয়াও, এই যে ভাই ব্রাদার নিয়ে মানে বাইক রাইড করাটা আসলে একদম অন্যরকম একটা মজা, যেটা বলে বোঝানোর মতো না ভাই। ওই আই রে ভাই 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 ভাই, মিসআন্ডারস্ট্যান্ডিং ভাই, সরি ভাই ভাই ভাই, স্লিপ করছে, বুঝে নাই ভাই। ঠিক আছে, রাস্তা ব্লক করে লাভ নাই ভাই, সমস্যা না, আসো আসো। ওরে ভাই রে ভাই। তো ওকে এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে একদম আমরা আগায় আসছি। তো এখানে হচ্ছে এখন আমরা সামনে একটু স্টান ব্রিজে যাব, ওখানে গিয়ে কিছুক্ষণ চিল করবো আর কি। সাংঘাতিক। আর এই যে ভাই ব্রাদারদের নিয়ে যাচ্ছি, কোনো ব্যাপারই না। সবাই কই যাচ্ছে?
স্ট্যান্ড ব্রিজ, স্ট্যান্ড ব্রিজ, এই জায়গায়, এই জায়গায়। সাবাস সাবাস, যারা নাম। হ্যাঁ,
উইলি উইলি Willy হবে, উইলি এখন উইলি হবে।
what কেসা উইলি উইলি গরম গরম কিভাবে মারবো বলো উইলি?
রাঙ্গামাটি উইলি কিং ভাই তুমি।
আরে না ভাই, কি কও।
সুমন সুমন
সুমন সুমন, আচ্ছা র র মেরে দি একটা।
হ্যালো গাইস,
এই আইফোন আইফোন বাইর করো, আইফোন বাইর করো, ভিডিও করো। সুন্দর ছিল গাইস। তো এই জায়গায় একটা মারি। ওকে thank you. ব্যাস ব্যাস, আর না।
Suman Suman Suman.
তো ভাই ব্রাদারদের বলাতে একটা উইলি আর স্টপই মেরে দিছি ভাই। ঠিক আছে, চলবে চলবে, thank you. এই যে গাইস, বাইকগুলো আমরা সাজাই গুজাই রাখছি। এখন এখানে কিছুক্ষণ ফটো টটো তুলতেছে ভাই ব্রাদাররা। তো দেখি, দেখা যাক এখানে কিছুক্ষণ কতক্ষণ থাকা যায়। আর সমস্যা নাই, চাক্কা আমি নিয়ে দিব, যদি ফুটে যায় আমি নিয়ে দিব। ডাইরেক্ট এই যে ওপেন বলে দিলাম, ওপেন ডাইরেক্ট ক্যামেরাতে বলে দিছি আমি, ফুটে গেলে এখন নিয়ে দিব। আচ্ছা আমরা একটু দেখি ভাই এখন আমাদের কি কি ভাই ওদিক থেকে আইসা মারবা কিছু একটা। আরে ভাই সম্মানের কোনো প্যারা নাই ভাই। বুঝলি না, ড্রিপ ড্রিপ, পিছনে গাড়ি একটা আছে।
দাদা কি
হ্যাঁ তোমার ভাই আজকে কিছু একটা করবে মনে হয়। এখানে খেলা গরম হচ্ছে, খেলা গরম হচ্ছে, কইরে তোরা।
কিছু একটা হবে।
আয় হায় আয় হায় আয় হায়।
আর দিয়ে আজকে
হ্যাঁ কার দিয়ে উইলি হবে। যাও যাও। কিরে, হ্যাঁ নাইস নাইস ভাই। হ্যাঁ ঠিক আছে, গুড গুড গুড। আমরা একটু দেখি।
ও ভাই দেখবো, ও ভাই দেখবো দেখবো।
ঠিক আছে ব্রো। হ্যাঁ ব্রো,
ওকে ওকে ওকে।
দাঁড়া দাঁড়া, গাড়িটা যাক তো না তো, ও তো যা তুই যা, ও ডাইরেক্ট দূরত যা, দূরত।
তো গাইস উইলি নাকি একটা মারতাম, দেখি হয় কি না উইলি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ব্যালেন্স। এভরিওয়ান দেখি আমরা, হ্যাঁ তোরা ব্যাক,
ওকে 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 হইব
হ্যাঁ ওকে ওকে ওকে, হবে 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 হবে।
ওকে বাবা।
ট্র্যাকশন কন্ট্রোল অন নাকি? ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ঘুরবে ঘুরবে, ঘুরতেছে ঘুরতেছে, অলরেডি ঘুরের।
ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আরো আরো চাপ দেন, আরো চাপ দেন।
ও পুলিশের গাড়ি, গাড়ি আছে গাড়ি আছে, দাঁড়া গাড়িটা যাক, ওইদিকে ঘুরা, এদিকে আয় এদিকে আয়, এদিকের থেকে মার। এ ভাই মারো মারো ভাই, আরে হবে হবে মারো, দে মার।
উইলি মারে ভাই, জিপে না উইলি মারে।
হ্যাঁ ইয়া মারবো তো, ড্রিপ মারবে মারবে অবশ্যই। সাবাস, ওটা মার ওটা মার ওটা মার, এটা মার এটা মার এটা মার, সাবাস মার আবার। <laughs> Okay okay, no problem no problem no problem. <laughs> তো ভাইয়ের আমরা আজকে দেখি ড্রিপ দেখবো। ভাইয়া রেডি? আসো আসো, দাও মারি দাও, আমরা এখন দেখবো।
ওকে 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 ওকে
তো দেখি, ওকে ওকে, হবে হবে ভাইয়া, আর একটু পিছনে, আর একটু পিছনে,
ওকে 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 হবে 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 ভাইয়া হবে।
হ্যাঁ মার
নাইস। হ্যাঁ ঘুরতেছিল।
এই
ঘুরতে হালকা হালকা।
ঘুরতেছে ঘুরতেছে।